কয়েকদিনের তীব্র তাপদাহের পর রবিবার রাতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়েছে। তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস কমেছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস, যা কিছুটা হলেও স্বস্তি এনেছে রাজধানীবাসীর মাঝে।
কয়েকদিনের দাবদাহের পর স্বস্তি মিলেছে রাজধানীতে। আবহাওয়া অধিদপ্তরের মতে রবিবারের পর থেকে বৃষ্টির পূর্বাভাস থাকলেও রবিবার সন্ধ্যা থেকেই রাজধানীতে নামে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, যা রাতে ক্রমশ বাড়তে থাকে। হালকা বৃষ্টি যেন আনন্দের পরশ বুলিয়ে দেয় রাজধানীবাসীকে। কয়েকদিনের গরমে হাঁসফাঁস করছিল নগরবাসী। তবে দুশ্চিন্তার বার্তাও দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী দুদিন ঢাকা, রাজশাহী, সিলেট ও ময়মনসিংহ এবং রংপুর বিভাগে দমকা ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে।
প্রচণ্ড তাপ ছিল, এই জন্য এই সময় যে আপনার বৃষ্টি হবে এটা নর্মাল বৃষ্টি হবে না, এই সময় থান্ডারিং বা লাইটেনিং অ্যাক্টিভিটি থাকবে এবং বজ্রপাত হবে। আর দেশের উত্তর পূর্ব অঞ্চল এবং দেশের উত্তর অঞ্চল, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এইসব জায়গাতে আপনার দমকা ঝড় হয় এবং কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে। এটা আগামী দুই তিন দিন এটা কন্টিনিউ করবে।
এ সময় দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে। তবে শুষ্ক থাকতে পারে খুলনা ও বরিশাল বিভাগ। আর আকাশে আলোর খেলা দেখা গেলেও নিরাপদ স্থানে থাকার কথা বলা হচ্ছে সর্বত্র।
হিট ওয়েভটা আছে, এটা আজকে অনেকটা কমে যাবে, হয়তো কিছু কিছু জায়গায় অল্প পরিসরে থাকবে এবং তাপমাত্রা অনেকটা সহনীয় পর্যায়ে চলে আসবে। মানুষকে সচেতন থাকতে হবে, আর বিশেষ করে যারা মাঠে কাজ করে, কৃষক, শ্রমিক, জেলে যারা মাঠে কাজ করে, যেই সময় এই কালো মেঘ দেখবে বা বিদ্যুৎ চমকানো দেখবে, সেই সময় তারা নিরাপদ আশ্রয়ে থাকবে।
রবিবারের বজ্রপাতে সারা দেশে মৃত্যু হয় পনেরো জনের। তাই জনমনে সতর্কতা বাড়ানোর আহ্বান সচেতন নাগরিকদের। Afrin Anwar, D B C news, Dhaka.